হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজ আমরা যাচ্ছি শ্রীরামপুরের উদ্দেশ্য। তো সেই জন্য খুব ভোর ভোর আমরা বেরিয়ে পড়েছিলাম। তো এই ফোনের মধ্যে আমি দেখানোর চেষ্টা করছিলাম কটা বাজছে, তো 3:30। আর এখানে আমরা প্রায় তোমার 6টার মধ্যে নেমে পড়েছিলাম স্টেশনে। তো দেখো স্টেশনটা এখনও ফাঁকা ফাঁকাই রয়েছে, সেরকম এখনও দোকানগুলো খোলেনি, হয়তো খুব অল্প সামান্যই দোকানগুলো বসেছে। তো তারপর এখান থেকে আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি টোটো ধরার উদ্দেশ্যে। তো এখান দিয়ে নেমে আমাদের টোটো ধরতে হবে। তো তারপর আমরা টোটো করে ডাইরেক্ট চলে এলাম শ্রীরামপুর হাটে। তো সেদিন আমরা চলে গেছিলাম শ্রীরামপুর হাটে। তো এই ভিডিওটা বেশ কিছুদিন আগেকারই ভিডিও। তো দেখো শ্রীরামপুর হাটেও এখনও সেরকম দোকানগুলো খোলেনি, যেহেতু আমরা অনেকটাই সকালে এসেছি, আবার আমাদের ফেরারও ব্যাপার ছিল, সেই জন্য আমরা অনেকটা সকাল সকাল চলে এসেছিলাম। কিন্তু আরেকটু দেরি করে আসলেও হতো, কিন্তু তাও একটু সকাল করে এসেছিলাম, যেহেতু একটু ঘুরবো বলে। তো দেখো এখানে আছে একটা সুন্দর গঙ্গা, শুধু এই গঙ্গাটার সামনে দাঁড়াতে খুব ভালো লাগছিল। দোকানগুলো খোলেনি, সেই জন্য আমরা এখানেই কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, গঙ্গাটা উপভোগ করছিলাম। তারপরে দেখলাম দোকানগুলো সাজাচ্ছে, এখনও গামলায় গামলায় তাদের মাছগুলো ঢালা হয়নি, মাছগুলো ঢালছে। তার মধ্যে আমাদের খিদে পেয়ে গেছিলো, তো আমরা চলে গেলাম খেতে। এখানেরই একটা লোকাল দোকান থেকে নিয়ে নিয়েছিলাম চিকেন স্যান্ডউইচ, যেটা তো খেতে অনেক ভালো ছিল। তো ওকে আমি জিজ্ঞেস করছিলাম তোমার কেমন লাগছে, ও তো বললো আমার খুব ভালো লাগছে। ও কথা বলার কম, খাওয়াতে বেশি কনসেন্ট্রেট করে, তো সেই জন্য ও খাচ্ছিলো। তারপর খেয়ে দিয়ে আমরা চলে এলাম এই যে এখানে মাছের দোকানগুলো খুলে গেছিলো, সাজানো হয়ে গেছিলো। তো দেখো এটা গোলফিশ, অনেকটা বড় গোলফিশ, যেগুলো একসাথে দেখতে অনেক ভালো লাগছিল। আর এই যে এটা যে মাছটা দেখছো এটা প্যারট ফিশ। তো এই মাছগুলোর কী নাম আমার খুব একটা মনে নেই। তো এগুলো বেশিরভাগ গোলফিশেরই ভ্যারাইটিস ছিল। আর এই যে এটা মনে হয় প্যারটই হবে, প্যারটই মনে হচ্ছে, প্যারট ফিশ এটা। তো ও যেহেতু মাছ নেবে সেজন্য ও মাছগুলো দেখে নিচ্ছিল যে কীরকম কী মাছ নেবে না নেবে। তো তারপর আমরা পাশের দোকানটায় চলে এলাম। এই যে এগুলো দেখছো, এগুলো হচ্ছে ফাইটার ফিশ। ফাইটার ফিশ কিন্তু কখনোই না মানে একসাথে থাকে না, জানো তো, ওরা একা থাকতেই পছন্দ করে। দেখো তো এত সুন্দর মাছ যদি সবসময় এক জায়গায় থাকতো অনেকগুলো, তাহলে দেখতে কত সুন্দর লাগতো, তাই না? কিন্তু ওরা এক জায়গায় থাকে না, ওরা কিন্তু মানে আলাদা আলাদা থাকে। আবার এই নয় যে তুমি অন্য কোনো মাছের সাথে এদেরকে রেখে দেবে, সেটাও নয়, এরা অন্য কোনো মাছের সাথেও থাকে না, এরা শুধু একাই থাকতে পছন্দ করে। কি অদ্ভুত, তাই না? কিন্তু দেখো তো এরা কত সুন্দর দেখতে, আমার তো খুব ভালো লাগে এই মাছগুলোকে। কিন্তু দুঃখের বিষয় এদের একাই রাখতে হবে, তো কিছু করার নেই, যে যেরকম সে সেরকম। তো এখান থেকে মাছগুলো দেখে আমরা চলে এলাম এই যে কিছু ফুল গাছের দোকানের কাছে। তো দেখো এখানে অনেক রকমের ফুল গাছ পাওয়া যায় কিন্তু, সুন্দর সুন্দর। তো তারপর ফুল গাছ দেখে আবার চলে এলাম আমরা মাছের দোকানে, যেহেতু মাছ নিতে হবে। তো দেখো এখানে আছে ছোট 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 গোলফিশ। তো কত গোলফিশেরও যে এত রকম ভ্যারাইটিস হয় আমার জানা ছিল না, তো আমি এখানে এসেই জানলাম। দেখো এই গোলফিশগুলো কত ছোট ছোট। আর এই মাছগুলো কী মাছ ঠিক আমার মনে নেই, ও তখন আমাকে সব নামগুলো বলে দিয়েছিল, ও থাকলে হয়তো বলতে পারতো, কিন্তু আমি তো জানি না এই মাছগুলোর কী নাম, আমি সব ভুলে গেছি।
গোল্ডফিশই মনে হয় এগুলো এক ধরনের। তো এখানে তোমরা যদি অ্যাকোরিয়াম সেট আপ করতে চাও বাড়ির মধ্যে, তো A to Z সব কিছু পেয়ে যাবে, সেট আপের সমস্ত জিনিস পেয়ে যাবে, অ্যাকোরিয়াম থেকে শুরু করে অক্সিজেন, গাছ। আর এই যে এখানে দেখছো না, এগুলো হচ্ছে লবস্টার। জানো তোমরা লবস্টারও পুষতে পারো, আমি সেটা জানতাম না। ও আমাকে বললো যে হ্যাঁ এগুলোও চাষ করা যায়, তুমি যদি চাষ করবো মনে করবে চাষ করতে পারো এগুলো, সেই জন্য এগুলো এখানে আছে। তো তারপরে দেখো এখানে একটা কিছু দোকানে এলাম, এই দোকানটাতেও দেখছি ফাইটার আছে। সেগুলো, এই ফাইটারগুলো অতটা খুব একটা ভালো না, এগুলো লোকাল টাইপের ফাইটার, ও যেটা আমাকে বললো। ওই দোকানটায় যে ফাইটারগুলো ছিল ওগুলো খুব ভালো মানের ফাইটার। তো দেখো এখানে এসে যতটুকু বুঝলাম এই হাটটা আর কি পাখি পায়রার থেকে না মাছের ভ্যারাইটিস বেশি আছে।
তো দেখো এখানে পাখি দেখতে চলে এলাম। তো এইগুলো হচ্ছে তোমার ককটেল, আর এই যে নিচে এগুলো খরগোশ। আর পাখির সামনেই ছিল এই যে কুকুর, অনেক রকমের ব্রিডের কুকুর ছিল এখানে। তো দেখো সেগুলোই দেখছিলাম আমি। তো তোমরা যদি কেউ মনে করো যে এখান থেকে কোনো কুকুর নেবে বা মাছের সেট আপ করবে, এখানে কিন্তু অলমোস্ট সব পেয়ে যাবে তোমরা। দেখো এগুলো কি কিউট না। দেখো এইটা একটা কি সুন্দর কি কুকুর, বেশ আমি সেটারও নাম জানি না। তো তারপরে দেখো এখানে লাভ বার্ড আছে, এখানে ককটেলও আছে। আর ওই যে দেখলে ঝলক করে পাশে একটুখানি পায়রা আছে, বেশি পায়রা ছিল না, ও তো মেনলি পায়রাই নিতে এসেছিল।
তো এখানে মাছ ছাড়া ও আর কিছুই নিতে পারেনি। তো এখান থেকে কিছু মাছ কিনে আমরা বাড়ি চলে আসি। তো আজকের মতো এতটুকুই, দেখা হবে তোমাদের সাথে কোনো নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।